أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان للمشركين أن يعمروا مساجد الله أن يعمروا مساجد الله شاهدين على أنفسهم بالكفر أولئك حبطت أعمالهم وفي النار هم خالدون. إنما يعمر مساجد الله من آمن بالله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله ولم يخش إلا الله فعسى أولئك فعسى أولئك أن يكونوا من المهتدين.
ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا أولئك أن يكونوا من المهتدين. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযিমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই স্বাধীন সোনার মাতৃভূমি বাংলাদেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে বিআরবি মাহে রমজান দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, মোবারকবাদ এবং ভালোবাসা। আমরা এতক্ষণ পর্যন্ত মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরা আত-তাওবার সতেরো এবং আঠারো নম্বর আয়াতের তেলাওয়াত শুনছিলাম। এখন আমরা এর অর্থ এবং তাফসির জানব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন, মা কানা লিল মুশরিকিন আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। মুশরিকদের জন্য শোভা পায় না যে তারা আল্লাহর ঘর মসজিদসমূহকে আবাদ করবে। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা যে কাফির এ কথাটা তারা নিজেরা সাক্ষী দিয়ে সেটা স্পষ্ট করেছে। উলাইকা হাবিতাত আমালুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের সমস্ত কৃতকর্ম বিনষ্ট হয়ে গেছে। ওয়া ফিন্নার হুম খালিদুন, এবং তারা সর্বদা জাহান্নামে থাকবে, সেখানেই তারা চিরস্থায়ী বাসস্থানে ঠিকানাতে থাকবে। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর মসজিদসমূহ তারাই আবাদ করে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আখিরাতের প্রতি ঈমান আনে। ও আকামাস সালাতা ও আতাজ যাকাত, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, সুতরাং এই আশাটা করা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসব লোকদেরকে সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করবেন। পৃথিবীর মধ্যে অনেক মসজিদ রয়েছে, বিশেষ করে আমাদের স্বাধীন সোনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশেও সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে।
মসজিদের সম্মানিত খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেমদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করা এবং তাদের খাবার, বাসস্থানের ব্যবস্থা করা, তাদের প্রয়োজন মেটানো মসজিদ কমিটি এবং কর্তৃপক্ষের একান্ত দায়িত্ব। আর মসজিদগুলো প্রতিষ্ঠা করার একটাই মাত্র উদ্দেশ্য থাকতে হবে, সে উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি অন্তরে রাখে তাহলেই এই মসজিদে লাভ হবে। আর যদি দুনিয়ার কোনো লোভ লালসার মোহে পড়ে কর্তৃত্ব নেতৃত্বের জন্য যদি মসজিদ করে, সে মসজিদে বিন্দুমাত্র কোনো লাভ নেই। মসজিদে গিয়ে অনেকে চিল্লা চেঁচামেচি করেন, এটা মসজিদের আদব নয়। বরং মসজিদে আমরা যখন যাব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, দুরূদ শরীফ, কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা করব। আর মসজিদ কমিটি হতে গেলে যে যোগ্যতাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেই যোগ্যতাটা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, যাকাত প্রদান করা। কোনো ঘুষখোর, সুদখোর মসজিদ কমিটির সদস্য হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল মসজিদকে দায়েম এবং কায়েম রাখুন। সকল মসজিদের ইমাম, খতিব, খাদেম, মুয়াজ্জিন সবাইকে আল্লাহ সুস্থ সুন্দর রাখুন। মসজিদের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজের সেই ইকামত জারি থাকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মসজিদের খাদেম হওয়ার, মাদ্রাসার খাদেম হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম ফাহাইয়ানা রাব্বানা বিস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় বারেগাহে ইলাহি, মেহেরবান রব্বুল আলামিন আল্লাহ, রোজা মুখে আমরা দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের রোজা তুমি কবুল করো। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, রোজদারি বানাও, ফরহেজগার বানাও, ইমানদার বানাও। আমাদের সালাতু সালামের হাদিয়া সোনার মদিনা আল মুনাওয়ারায় কবুল করো। বিশ্বের সকল মুমিন মুসলমান যারা অন্ধকার কবরে, সবার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ও কাবার মালিক, আমাদের সবাইকে তুমি ক্ষমা করো। মসজিদগুলো আবাদ করা তুমি তৌফিক দান করো। মসজিদের খাদেম বানাও, মাদ্রাসার খাদেম বানাও। ইয়া আল্লাহ, তোমাকে ভয় করে সকল কাজ করার তৌফিক দান করো। হালাল পথে আয় রুজি ইনকাম করার তৌফিক দান করো। আল্লাহ, সুস্থতা নেক হায়াতের জিন্দিগি নসিব করো। যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব জান্নাতের মেহমান বানাইও। বিদায়কালে তোমার দয়াল নবীকে দেখাইয়া জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বারিক ওয়াসাল্লাম।